ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে পারছে না পাকিস্তান। চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক হয়েও গ্রুপ পর্ব থেকে বিদায়ের পর সাবেক তারকাদের সমালোচনায় তীরবিদ্ধ হচ্ছেন বাবর আজমরা। দলে পরিবর্তন, কোচ পরিবর্তন করেও কাজের কাজ কিছুই হচ্ছে না পাকিস্তানের। এবার বাংলাদেশের কাছে পাকিস্তানের ভরাডুবির ঘটনা মনে করিয়ে দিলেন kamran akmal। বাংলাদেশের টেস্ট ইতিহাসের অন্যতম বড় সাফল্য একটি পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করা। গত বছর এই কীর্তি গড়েছিলেন টাইগাররা। দুই ম্যাচের টেস্ট সিরিজে দাপুটে পারফরমেন্স দেখিয়েছিল নাজমুল হাসান শান্তরা। অথচ এর আগে ২৩ বছরে পাকিস্তানের বিপক্ষে তাদের মাটিতে জয়হীন ছিল টাইগাররা। এ নিয়ে আকমল বলেন, কেউ কি বলতে পারবেন বাংলাদেশের মতো দল কিভাবে আমাদের ডবল ধোলাই করে? সভাপতির এই ব্যাপারে জিজ্ঞেস করা উচিত ছিল। বৈশ্বিক মঞ্চে পাকিস্তানের বাজে পারফরমেন্স নিয়ে আকমল বলেন, আইসিসির ইভেন্টে সেমিফাইনাল খেলা তো দরকার ছিল, আপনি গ্রুপ পর্বে ছিটকে গেছেন। কোচ, অধিনায়ক অথবা নির্বাচক কমিটি কেউ কি জিজ্ঞেস করেছিল cricket কিভাবে চলছে? কোনো জবাবদিহিতা না থাকলে ক্রিকেটের উন্নতি কিভাবে হবে? এর চেয়ে লজ্জাজনক আর কিছু হতে পারে না। জিতলেই আমরা সম্মান পাব। যখন আপনি জিততে শুরু করবেন ও ভালো cricket খেলবেন, তখনই খ্যাতি বাড়বে। যদি শুধু নিজের জন্য খেলেন, কোনো সম্মান পাবেন না। Cricketer, Pakistan, Pakistan cricket board কেউ না।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।